ভাইয়া কি প্রস্তুত?
জি, আলহামদুলিল্লাহ, ট্রাই করবো।
ঠিক আছে। ভাইয়ার ফার্স্ট কোশ্চেন হচ্ছে, সাগরে জন্ম তার আকাশে উড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে। আমি কি আবার রিপিট করব?
এটা না, আমি এটা রিপিট করতে হবে না। এটা না, চিটিং না, আমি কারোর কাছ থেকে হেল্প নিচ্ছি না।
আপনি মনে হয় চিটিং করছেন, চিটিং করা যাবে না।
এটা খুব ইজি। এটা হচ্ছে যে বৃষ্টি, মেঘ, এগুলো আর কি, সাগরে জমে আকাশে উঠে, এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া পারলেন কিভাবে?
এটা আমি বুঝতে পেরেছি যখন আকাশে সাগরের কথা আসলো, তখন আমি বুঝেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ার উত্তরটি সঠিক হয়েছে। সেকেন্ড কোশ্চেন হচ্ছে,
আরেকবার একবারে নিব।
তলে মাটি উপরে মাটি তার মধ্যে সুন্দর বেটি। তলে মাটি উপরে মাটি তার মধ্যে সুন্দর বেটি।
এটা কোনো ফল?
কোনো ফল না, মশলা জাতীয় জিনিস।
আদা, রসুন।
সুন্দর, মানে মশলাটাও সুন্দর।
এটা কি হবে? রসুন, আদা রসুন, তারপরে পেঁয়াজ,
1 2,
সবজি কোনো
মানে এই ইয়া মানে এটা মাটির নিচে হয় আর কি।
ফুলকপি, আলু।
আচ্ছা, আমি কি পাস করে দিব? আচ্ছা, ভাইয়া পারলো না, তো ভাইয়া দুইটার ভিতরে একটা পেরেছে।
ওকে, পাস।
এখন ভাইয়া 3 নাম্বার কোশ্চেন হচ্ছে,
দুইটার মধ্যে একটা।
কাল আমাকে মেরেছিলে শুয়েছিলাম আমি। কাল আমাকে মেরেছিলে শুয়েছিলাম আমি, আজ আমায় মারো দেখি কেমন বেটা তুমি।
হুম হুম।
আজ আমায় মারো দেখি কেমন বেটা তুমি।
এটা একটু ক্লু দিলে ভালো হয়, কি এটা?
এটা একটা আমরা খেলা, এটা কাইন্ড অফ একটা খেলা, আমরা যখন খেলি তো তখন এই জিনিসটা থাকে কি খেলার ভিতরে।
হুম হুম। এটা খেলার নাম এটা? Cricket ball,
হ্যাঁ, খেলার নাম না, মানে ওই জিনিসটা দিয়ে আমরা খেলা হয় আর কি।
ফুটবল, ফুটবল, ফুটবল.
আপনি একটু ভালো মতন না শুনে এসে ফুটবলকে আমরা ভেঙে ফেলতে পারি।
আচ্ছা, আরেকটা শুনি, ক্লু। ক্লু।
কাল আমাকে মেরেছিলে শুয়েছিলাম আমি, আজ আমায় মারো দেখি কেমন বেটা তুমি। মানে ওটাতে আঘাত করলে ওটা ভেঙে যায়, এমন কিছু ক্লু দিয়ে দিচ্ছি।
এটা খেলা একটা কোনো খেলা না?
কোনো খেলা না।
হাড়ি হাড়ি ভাঙা।
হাড়ি ভাঙা খেলা। হাড়ি ভাঙা।
আপনি খুবই কাছাকাছি গিয়েছেন।
হাড়ি ভাঙা। হাড়ি ভেঙে ফেলে, পাতিল ভেঙে ফেলে লাঠি দিয়ে।
ইয়েস ইয়েস, ভাইয়া পেরে গিয়েছে। কেন মনে হলো ভাইয়া?
এই তো আমার মাথায় আসলো হুট করে।
ভাইয়া অনেক ট্যালেন্টেড। আচ্ছা, ভাইয়া তিনটার ভিতর দুইটা পেরে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, দুইটা পেরেছি।
আচ্ছা, রাজার বেটা রামদাস খায় খোলা তার ফেলায় শ্বাস। রাজার বেটা রামদাস খায় খোলা তার ফেলায় শ্বাস।
মাই গড, এটা কি হতে পারে? এটা কি কোনো খাবার বস্তু?
হ্যাঁ, ফল।
খাবার বস্তু এটা হচ্ছে।
আমি ক্লু দিয়ে দিয়েছি।
শ্বাস দিয়ে খেতে হয়। ডাব।
শ্বাস দিয়ে খেতে হয় না, আপনি শুনেন ভালো মতন।
হুম
রাজার বেটা রামদাস খায় খোলা তার ফেলায় শ্বাস, মানে ওটা মানে ছিলে খেতে হয়, বাট ওটার শ্বাসটা ফেলে দিতে হয়।
হুম হুম। এটা সুপারি।
হয়নি। 1 2
এটা কি হতে পারে? আম,
3 না, 4
জাম্বুরা,
5 6
লেবু,
7 8 9 10।
পাঁচ।
ভাইয়া পারলো না। আচ্ছা, আপনারা যদি কেউ পেরে থাকেন কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার কলা হতো।
শেষ না।
কলা ছিল লাস্ট। কতটা কি কলা ছিল?
আছে, আরেকটা আছে।
এটা তো দর্শক কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আচ্ছা,
তরমুজ।
আচ্ছা, এখন ভাইয়ার 5th number question.
চারের মধ্যে দুইটা পেরেছি।
চারটার ভিতরে আপনি তিনটা পেরেছেন।
তরমুজ।
আকাশ হতে পড়লো কল, তার মধ্যে রক্ত, বলতে হবে কি নাম তার।
শ্বাস ফেলায় দেয়, তরমুজের শ্বাস ফেলায় দেয় না। হ্যাঁ, ফেলায় শ্বাস ফেলায় দেয়।
আকাশ হতে পড়লো কল, তার মধ্যে রক্ত, বলতে হবে কি নাম তার।
এটা,
আজকে তো ভাইয়াকে আটকে দিয়েছি, আপনি সবাইকে সবসময় আটকে দেন, আজকে আমি আপনাকে আটকে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ফল? ফল, এটা ফল, লাল ফল।
ইয়েস।
এটা হচ্ছে ডালিম, আখ, আখ। এটা নাম
আকাশ হতে পড়লো কল, আপনি শুনেন, তার মধ্যে রক্ত, বলতে হবে কি নাম তার।
হুম হুম,
মানে সেটা একটু রেডিশ টাইপের ফলটা।
লাল টাইপের,
হ্যাঁ,
লাল,
1
ডালিম,
2
পানি ফল,
3 4।
পাঁচ।
ভাইয়া পাঁচটার ভিতরে তিনটা পেয়েছে। আচ্ছা, গেমটি খেলে ভাইয়ার কেমন লাগলো? আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। Thank you so much.
আপনি সবাইকে সবসময় বাস দেন, আজকে যে আমি আপনাকে বাস দিলাম কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে, অনেক হার্ড কোয়েশ্চেন ছিল।
ঠিক আছে, ভাইয়ের জন্য গিফট রেডি করো।